Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। রিয়ার ঠিকানায় এখন আমি বসবাস করছি, তার কারণ হচ্ছে রিয়ার ঠিকানাতে অনেকেই আছে, আর রিয়ার ঠিকানাতে একসঙ্গে আমরা সবাই মিলে আছি বলে আমাদের ভালো লাগছে। তো কিসের জন্য আছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, সেটা ক্রমশ প্রকাশ্য। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন বাজে প্রায় সাতটা, এখন ও ঘুমাচ্ছে। এই দেখো, একে চিনতে পারছো কি? ও চোখ কসলাচ্ছে, মানে ঘুমটা এখনো হয়নি। আর এখানে মা আছে, তরকারি কাটছে, ওখানে দিদা রুটি করছে, আর মাসি গেছে বাথরুমে। তো এই হচ্ছে অনেকেই আছে, আহ সবাই মিলে এখন এই রিয়ার ঠিকানায় থাকা হচ্ছে। আর ভুলে যাই নাকি আমি, আমি তোর কীর্তিটা দেখছি। চোখ কেমনভাবে কসলায়, মানে চোখটা মনে হচ্ছে উপড়ে নিয়ে চলে আসবে, এইভাবে কসলাচ্ছে চোখটা। দেখো,
বেরিয়েছি, এখন বাথরুমে যাবো।
বলবি কিছু?
আমি আর কি বলবো?
কিছু বলবার আছে? আমার পুরো গাছের হাল পুরো খারাপ, দেখো কয়েকটা গাছ বেঁচে আছে, আর এই গাছগুলো চারটে গাছ পুরো ডেড। এইগুলো খুলে ফেলতে বলেছিলাম দিদাকে, দিদা এখন খুলছে। এটাও অবস্থা খুবই খারাপ। গাঁদা ফুলের বোধহয় সিজন চলে গেছে বলে এরকম হচ্ছে বা কিছু, আর জল দেওয়া হয়নি ঠিকঠাক করে। আসলে সবাই মিলে একসঙ্গে আছি এই কারণে, তোমরা তো সবাই খুব ভালো করেই জানো যে বাবার কী অবস্থা, বাবা হসপিটালাইজড। আর বাবা হসপিটালাইজ থাকাতে তো আমি মাকে বলেছিলাম যে আমার ফ্ল্যাটেই সবাই থাকো। তা মা মামার বাড়ি থেকে অনেকে এসছে, একসঙ্গে ফ্ল্যাটে থাকা হচ্ছে, এই হচ্ছে কারণ। আর দুপুরের মেনু তো দেখতেই পেলে, এটা হচ্ছে বিকেলের টিফিন হচ্ছে। প্রত্যেক দিন ওরা সকালবেলা বেরিয়ে যাচ্ছে আর রাতে ঢুকছে, আর এই রাতে ঢুকে একটুখানি খেয়ে আবার ঘুমিয়ে পড়ছে, আবার সকালে বেরোতে হচ্ছে। সারাদিনটা এইভাবেই কাটছে। আমার শরীরটা বিশেষ ভালো নেই, মাথা ব্যথা, যন্ত্রণা, শরীর খারাপ, তাই জন্য আমি আজকে যাইনি। তো কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে তুলে ধরলাম, কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে।